Good morning guys, 14ই ফেব্রুয়ারি আজ ভ্যালেন্টাইন্স ডে, সাথে সরস্বতী পুজো, ডবল আনন্দ। উঠে গেছি তাড়াতাড়ি, অঞ্জলি টঞ্জলি দিতে হবে। তা জেঠিমার বাড়ির ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তা আমি ভাবলাম ক্যামেরাবন্দি করে নিলাম। এবার চলে গেলাম অঞ্জলি দিতে, অঞ্জলি টঞ্জলি দিয়ে নিলাম। এবার দেখো করছে ঠাকুরমশাই আরতি, আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই ঠাকুরকে, ঠাকুরমশাইকে। আর এখানে সবাই পরেছে, কত ছোট ছোট বাচ্চারা শাড়ি পরেছে, আর একদম পুচকিগুলো জামা পরেছে, কত ভক্তি ভরে প্রণাম করছে, বিদ্যা দাও বুদ্ধি দাও। ঠাকুরমশাই শিখিয়ে দিলেন যে চেয়ে নে, 1 থেকে 10-এর মধ্যে যেন রোল হয়। তো তাই বলছি। এবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে গোছগাছ করে এবার বেরোচ্ছি মেয়ের স্কুলের উদ্দেশ্যে। বলছে কে নিয়ে যাবে আমাকে, বাবা না মা? তো চলে বেরিয়েই পড়লাম দুজনে মিলে।
লা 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 লা, আমি যাচ্ছি স্কুলে।
কি আনন্দ! আর আমাকেও এবার বলছে পিছনে ফেরো।
ফুলটুসি।
এবার দুজনে মিলে যাব। স্কুলে চলে এসেছি। স্কুলে এসে দেখি ম্যামরাও আছে আর ওর বান্ধবীরাও আছে। বান্ধবীগুলোকে আগে থেকে ফোন করে নিয়েছিল যাতে দেখা করতে পারে। এই যে সবাই মিলে এখানে বক বক করতে লেগে গেছে,
হ্যালো,
আর বক বক করছে। আর এখানে ম্যামরা প্রসাদ দিলেন, প্রসাদ খেলাম। তারপর ভাবলাম সবাই কেমন শাড়ি পরেছে একটু ক্যামেরা বন্দি করি। দেখো ছোট ছোট বাচ্চারা, আমার না সেই আগে যখন স্কুলে যেতাম একদম সেই দিনগুলোর কথা মনে পড়ছে, সরস্বতী পুজোর দিন। তো এই যে আমার একটা ননদের বাড়ি,
এটা পাশেই আছে, আমাদের স্কুলের একদম পাশে। এটা আমার বড় পিসির বাড়ি,
হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে তারপরে স্কুলের সামনের থেকেও একটু ইয়েটা করলাম, স্কুলটাকেও দেখালাম। দেখি এবার যাচ্ছি আমরা কোথায়,
আমার বান্ধবীদের বাড়ি। দেখো সবাই কি সুন্দর সেজেছে, পুরো আমাদের মতো।
দীপান্বিতা আর সর্বাণীদের বাড়িতে আর বিথিকাদের বাড়িতে। ওদের বাড়ি যাওয়ার আগেই পড়লো একটা মন্দির। বললাম নে প্রণাম করে সবাই চললো এবার ঘন্টা বাজাতে।
টিং টি টি টিং ঘন্টা বাজে। বা মায়ের মুখটা কি সুন্দর, তাই না মা?
খুব সুন্দর মায়ের মুখটা, আর মন্দিরটাও নতুন করেছে। তো এবার সবাই মিলে প্রণাম করছে, আমারও দেখে ভালো লাগলো।
এইবার চলছে ফটোশুট।
হ্যাঁ, দীপান্বিতার মামার বাড়ি।
এই দেখো আমার অবস্থা, দেখো ইস কি অবস্থা আমি। তো এইবার দেখো আমার বিথিকা বলে আমার যে বান্ধবীটা আছে সে শাড়িই পরিনি, বাদ বাকি সবাই শাড়ি পরেছে। তো এখানে পাশে একটা মন্দির ছিল, মন্দির না সরি প্যান্ডেল ছিল।
প্যান্ডেল ছিল, সেখান থেকেও আমি একটু ভিডিও করলাম। পাশে ছিল একটি ফাঁকা মাঠ, যেখানে চাষের জমিও আছে। তো এত ভালো লাগছিল, ওখানে গিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম। শহরের কোলাহল থেকে মুক্ত হতে একটু বেশ ভালোই লাগে।
মুড পুরা গার্ডেন গার্ডেন হো গেয়া।
তো এবার তো বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি দেখো।
সরস্বতী ঠাকুরের সমান বইয়ের সাইজ, বাপ রে বাপ, ক্যামেরা বন্দি তো করতেই হয়।
তো চললাম এবার বাড়ির উদ্দেশ্যে, টাটা।